আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan এবার নিজেই তুফান সেজে র্যাম্পে হাঁটলেন এবং প্রশংসায় ভাসছেন। তবে বেশি প্রশংসায় ভাসছেন তার প্রথম স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখ থেকে। সে আখ্যায়িত করেছে ঢালিউড সুপারস্টার নাকি তার জীবনের দ্বিতীয় শাহরুখ খান। সে শাহরুখ খানের অনেক বড় বিগ ফ্যান এবং এবার যেন শাহরুখ খানের মতোই র্যাম্পে হাঁটলেন পাঁচ নায়িকাকে নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান। সাবিনা নূর এবং পরীমনি, পূজা চেরি এবং বিদ্যা সিনহা মিমকে নিয়ে একসঙ্গে র্যাম্পে হাঁটলেন। তবে পরীমনি সুপারস্টার শাকিব খানকে দেখা মাত্রই যেন জড়িয়ে ঝাপটে ধরলেন এবং এই শোর মাধ্যমে বিদ্যা সিনহা মিমের সঙ্গে পরীমনির যে দূরত্ব ছিল সেটাও যেন অবসান ঘটল পরিশেষে। বছর দুয়েক আগে অনেক ঝামেলার অবসান ঘটল এবার ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রোগ্রামের মাধ্যমে।